আজ 18 নভেম্বর 2025। আমাদের হাতে আজ TechWorld বাংলাদেশ আর্কাইভ থেকে বেশ কিছু বেশ ইন্টারেস্টিং কয়েকটা খবর আছে। তাহলে চলুন Sundar Pichai য়ের সতর্ক বার্তা দিয়ে শুরু করা যাক।
আচ্ছা।
তিনি বলেছেন, এআই থেকে পাওয়া সব তথ্যকে অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়, ব্যবহারের আগে যাচাই করে নেওয়াটা খুব জরুরি। এখন আমার প্রশ্নটা হলো, গুগল তো নিজেই এআই রেসের সবচেয়ে বড় খেলোয়াড়দের একজন।
অবশ্যই।
তাদের সিইও কেন এমন একটা কথা বলবেন যা তাদের নিজেদের পণ্যের ওপরই এক ধরনের সংশয় তৈরি করে? এটা কি নিজেদের দায় এড়ানোর একটা চেষ্টা?
এটা একটা চমৎকার প্রশ্ন। বাইরে থেকে দেখলে এটাকে এক ধরনের দ্বিচারিতা মনে হতে পারে। একদিকে তারা বিলিয়ন ডলার খরচ করে জেমিনির মতো এআই তৈরি করছে, আবার নিজেরাই বলছে সাবধান, এটাকে পুরোপুরি বিশ্বাস করো না। কিন্তু এর গভীরে তাকালে গুগলের কৌশলটা বোঝা যায়। Sundar Pichai কিন্তু প্রযুক্তিকে প্রত্যাখ্যান করতে বলছেন না।
তাহলে কি বলছেন?
তিনি আসলে ব্যবহারকারীদের আরও বুদ্ধিমান হতে বলছেন। তিনি বোঝাতে চাইছেন এআই হলো একটা অসাধারণ শক্তিশালী সহকারী, কিন্তু সে কোনো দৈববাণী বা অভ্রান্ত সত্তা নয়।
শক্তিশালী সহকারী, এই শব্দটা গুরুত্বপূর্ণ। তার মানে সে ভুল করতে পারে?
ঠিক তাই, কারণ এআই শেখে মানুষের তৈরি করা ডেটা থেকে, আর সেই ডেটাতে যদি কোনো ভুল, অসম্পূর্ণতা বা ধরুন কোনো পক্ষপাতিত্ব থাকে,
তাহলে এআই এর উত্তরেও তার প্রতিফলন ঘটবে।
একদম। পিচাই আসলে ব্যবহারকারীদের বলছেন, আমরা তোমাদের হাতে একটা অসাধারণ টুল তুলে দিচ্ছি, কিন্তু এর ড্রাইভিং সিটে তোমাকেই বসতে হবে। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের বিচারবুদ্ধি ব্যবহার করো। এটা একই সাথে একটা আইনি রক্ষাকবচ এবং ব্যবহারকারীদের জন্য একটি শিক্ষামূলক বার্তা।
কিন্তু এখানেই তো আসল দ্বন্দ্বটা তৈরি হচ্ছে। আর্কাইভের পরের খবরটাই হলো, গুগল কিপের মতো একটা সাধারণ নোট লেখার অ্যাপেও এখন জেমিনিকে যুক্ত করা হয়েছে।
হ্যাঁ, নোট সাজানোর জন্য।
একদিকে বলছেন বিচার বুদ্ধি ব্যবহার করতে, আবার অন্যদিকে আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে সাধারণ টুলগুলোর ভেতরেও এআই ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তারা আসলে কি চায়? আমাদের কি নির্ভর করতে বলছে, নাকি করতে মানা করছে?
তারা দুটোই চাইছে, আর এখানেই প্রযুক্তির বর্তমান বাস্তবতার সবচেয়ে বড় চিত্রটা লুকিয়ে আছে। গুগল কিপের উদাহরণটা দেখুন। ধরুন আপনি একটা ভ্রমণের পরিকল্পনা করছেন। আপনি কিপে এলোমেলোভাবে কিছু নোট নিলেন, কক্সবাজারের হোটেলের নাম, সেন্ট মার্টিন যাওয়ার জাহাজের সময়, কিছু খাবারের দোকানের তালিকা, কি কি জিনিস সাথে নিতে হবে।
হ্যাঁ, যেমনটা আমরা সবাই করি।
আগে আপনাকে এগুলো নিজে হাতে সাজাতে হতো। এখন জেমিনিকে বললে সে নিজে থেকেই একটা সুন্দর ভ্রমণ সূচি তৈরি করে দেবে, যেখানে হোটেলের জন্য একটা সেকশন, যাতায়াতের জন্য আরেকটা, আর প্যাকিং লিস্টের জন্য আলাদা একটা চেকলিস্ট থাকবে।
তার মানে এটা আমাদের জীবনকে সহজ করার একটা লোভনীয় প্রস্তাব।
একেবারে। গুগল জানে প্রযুক্তির সুবিধা যদি যথেষ্ট আকর্ষণীয় হয়, মানুষ তা ব্যবহার করবেই। তাই তারা এআইকে আমাদের দৈনন্দিন কাজের সাথে মিশিয়ে দিয়ে এর প্রতি আমাদের দ্বিধা কমানোর চেষ্টা করছে।
কিন্তু সতর্কবার্তাও দিয়ে রাখছে।
ঠিক।
কারণ তারা জানে এই প্রযুক্তির সীমাবদ্ধতা আছে এবং এর ভুল ব্যবহারের কারণে বড় ধরনের সমস্যা হতে পারে। সুতরাং কৌশলটা হল ব্যবহারকারীদের অভ্যস্ত করে তোলো, কিন্তু তাদের সমালোচনামূলক চিন্তাভাবনার দায়টাও তাদের ওপরেই রাখো। এটা একটা সূক্ষ্ম ভারসাম্য।
এই ভারসাম্য রক্ষা করাটা তো সাধারণ মানুষের জন্য বেশ কঠিন একটা কাজ। সুবিধার লোভে আমরা কতটুকু বিশ্বাস করব আর ঝুঁকির কথা ভেবে কতটুকু যাচাই করব, এই সিদ্ধান্ত নেওয়াটাই তো একটা বড় চ্যালেঞ্জ।
এবং এই চ্যালেঞ্জটা শুধু আমরা কিভাবে টুলস ব্যবহার করছি তার মধ্যেই সীমাবদ্ধ নেই। এটা আমাদের পুরো ক্যারিয়ার আর জীবনযাত্রার পদ্ধতিকে নতুন করে সংজ্ঞায়িত করছে। এই খাপ খাইয়ে নেওয়ার লড়াইটা এখন সবখানে।
আপনি দারুণ একটা জায়গায় আলোচনাটাকে নিয়ে এলেন, কারণ আর্কাইভের পরের খবরটা ঠিক এই বিষয় নিয়ে। সেখানে বিশ্বজুড়ে চাহিদাসম্পন্ন ৮টি প্রযুক্তিগত দক্ষতার কথা বলা হয়েছে।
যদিও তালিকাটা দেওয়া নেই।
তালিকাটা নেই, কিন্তু মূল বার্তাটা খুব শক্তিশালী। বলা হচ্ছে প্রযুক্তিতে সাফল্য এখন আর সিলিকন ভ্যালির মতো কোনো নির্দিষ্ট ভৌগোলিক অবস্থানে সীমাবদ্ধ নেই। রিমোট কাজ আর গ্লোবাল কোলাবোরেশনই এখন নিয়ম। এর মানে তো দাঁড়ায় বাংলাদেশের একজন তরুণ এখন তার পড়ার ঘর থেকেই হয়তো জার্মানির কোনো স্টার্টআপের জন্য কাজ করতে পারে। ভৌগোলিক সীমানাটা সত্যিই ভেঙে পড়ছে, তাই না?
হ্যাঁ, আর এই ভাঙনের প্রভাবটা সুদূরপ্রসারী। যদি আমরা এটাকে বড় চিত্রের সাথে মেলাই, তাহলে এই দূরবর্তী কাজের ধারণার সাথে বাংলাদেশের তরুণদের জীবনযাত্রার পরিবর্তনের খবরটিকে সরাসরি সংযুক্ত করা যায়।
আচ্ছা, কিভাবে?
আর্কাইভে একটা লেখা আছে যার শিরোনাম ভ্রমণ বান্ধব জীবনযাপন বদলে দিচ্ছে স্মার্টফোন বেছে নেওয়ার ধরন। লেখাটা বলছে বাংলাদেশের তরুণদের একটা বড় অংশ এখন আর গতানুগতিক ৯টা-৫টার অফিসের ধারণায় বিশ্বাসী নয়। তারা চায় নমনীয়তা।
আমি ঠিক এই জায়গাটাতেই অবাক হচ্ছিলাম। তার মানে এখন চাকরির বিজ্ঞাপনে বেতনের পাশাপাশি রিমোট ওয়ার্ক পসিবল লেখা আছে কিনা সেটাও একটা বড় আকর্ষণ।
শুধু আকর্ষণ নয়, অনেকের কাছে এটা এখন অন্যতম প্রধান শর্ত। তারা এমন কাজ চায় যা তাদের জীবনযাত্রাকে সমর্থন করবে। আর তাদের জীবনযাত্রাটা কি?
ঘুরে বেড়ানো।
দুদিনের ছুটিতে ঢাকার কোলাহল থেকে বেরিয়ে পড়া, একটা রোড ট্রিপে রাঙামাটি চলে যাওয়া বা কোনো পাহাড়ি গ্রামে বসে ল্যাপটপে কাজ করা। আমার এক বন্ধু সম্প্রতি পুরোপুরি রিমোট জব শুরু করেছে। ফোন কেনার সময় তার প্রথম প্রশ্ন ছিল, কোন ফোনে সবচেয়ে ভালো ব্যাটারি ব্যাকআপ আর জিপিএস আছে?
ইন্টারেস্টিং।
তার কাছে এখন ফোনের ক্যামেরা বা প্রসেসরের চেয়েও এই দুটো ফিচার বেশি জরুরি।
আমি তো এভাবে ভাবিনি। তার মানে ফোনের রিভিউতে এখন কত ভালো ছবি ওঠের চেয়েও দুর্গম জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায় কিনা বা এক চার্জে কতক্ষণ জিপিএস চলে, এই বিষয়গুলো বেশি জরুরি হয়ে উঠছে।
একদম। এটা তো স্মার্টফোন কোম্পানিগুলোর মার্কেটিং কৌশলকে বদলে দেওয়ার মতো একটা বিষয়।
অবশ্যই।
এটা তাদের ভ্রমণ সঙ্গী, তাদের কাজের অফিস, তাদের অভিজ্ঞতার ডায়েরি। তাই তারা এমন একটা ডিভাইস চায় যা নির্ভরযোগ্য, যার উপর ভরসা করে অচেনা জায়গায় বেরিয়ে পড়া যায়।
এটা একটা গভীর সাংস্কৃতিক পরিবর্তন, যেখানে কাজ এবং অবসর বা কাজ এবং ভ্রমণ, এই দুটো জিনিস একে অপরের সাথে মিশে যাচ্ছে।
কিন্তু এই জীবনযাত্রা কি পুরোপুরি নির্ঝঞ্ঝাট? শুনতে তো খুব আকর্ষণীয় লাগছে, নিজের ইচ্ছামতো কাজ করা, ঘুরে বেড়ানো। কিন্তু এর কোনো নেতিবাচক দিক নেই? যেমন ধরুন, কাজ আর ব্যক্তিগত জীবনের সীমানাটা কি পুরোপুরি মুছে যাচ্ছে না?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন।
বার্নআউটের ঝুঁকি কি আরও বাড়ছে না?
এই নতুন জীবনযাত্রার সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটাই। যখন আপনার অফিস আপনার ল্যাপটপ, তখন অফিস থেকে বের হওয়ার কোনো নির্দিষ্ট সময় থাকে না। পাহাড়ে বসে সূর্যোদয় দেখার সময়ও হয়তো ক্লায়েন্টের ইমেলের নোটিফিকেশন আসতে পারে। এই নমনীয়তার একটা মূল্য দিতে হয়, আর সেটা হলো সার্বক্ষণিক সংযোগের চাপ। তাই এই জীবনযাত্রায় সফল হতে হলে প্রযুক্তিগত দক্ষতার পাশাপাশি আত্মনিয়ন্ত্রণ বা ডিজিটাল ডিসিপ্লিনের মতো সফট স্কিলগুলো এখন অনেক বেশি জরুরি হয়ে উঠছে।
মানে কখন নিজেকে অফলাইন করতে হবে সেটা জানা।
হ্যাঁ, কখন নিজেকে অনলাইন থেকে বিচ্ছিন্ন করতে হবে সেই সিদ্ধান্তটা নিতে পারাটাও একটা বড় দক্ষতা।
তার মানে যে আটটি চাহিদাসম্পন্ন দক্ষতার কথা বলা হয়েছিল, তার মধ্যে হয়তো রিমোট কোলাবোরেশন টুলস বা সাইবার সিকিউরিটির মতো টেকনিক্যাল স্কিলের পাশাপাশি এই আত্মনিয়ন্ত্রণের মতো বিষয়ও চলে আসতে পারে। ব্যাপারটা বেশ মজার। আর যদি তরুণদের জীবনযাত্রা আর কাজের ধরন এভাবে বদলে যায়, তাহলে বড় বড় কোম্পানিগুলো নিশ্চয়ই এই পরিবর্তনটা লক্ষ্য করছে?
তারা শুধু লক্ষ্যই করছে না, তারা এর সাথে খাপ খাইয়ে নিতে বাধ্য হচ্ছে। আর এখানেই আমাদের আলোচনার শেষ খবরটা, অর্থাৎ বাংলালিংকের নিয়োগের বিষয়টি প্রাসঙ্গিক হয়ে ওঠে।
ঠিক। খবরটা হলো, Kazi Mahbub হাসানকে বাংলালিংকের নতুন চিফ মার্কেটিং অফিসার বা সিএমও হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং তার মূল দায়িত্ব হিসেবে ডিজিটাল সেবার সম্প্রসারণের কথা বলা হয়েছে।
এই শব্দ দুটোই আসল, ডিজিটাল সেবা।
প্রথমবার পড়ার সময় এটাকে একটা সাধারণ কর্পোরেট রদবদল মনে হয়েছিল, কিন্তু আমাদের এতক্ষণের আলোচনার পর এই ডিজিটাল সেবার সম্প্রসারণ কথাটার একটা অন্য মানে খুঁজে পাচ্ছি আমি।
কারণ এর মানে এখন আর শুধু নতুন ডেটা প্যাক বা সস্তা কল রেট নয়। বাংলালিংকের মতো একটা টেলিকম কোম্পানি খুব ভালোভাবেই বুঝতে পারছে যে তাদের গ্রাহকদের চাহিদা বদলে গেছে।
তাদের মূল গ্রাহকই তো এখন এই তরুণ প্রজন্ম।
একদম, যারা রিমোটলি কাজ করছে, ভ্রমণ করছে এবং যাদের জীবনযাত্রা পুরোটাই মোবাইল কেন্দ্রিক। তারা এখন একটা নিরবিচ্ছিন্ন ডিজিটাল ইকোসিস্টেম চায়।
আর একটু খুলে বললে ভালো হয়, ডিজিটাল ইকোসিস্টেম বলতে তারা ঠিক কি চাইছে?
তারা চাইছে এমন একটা নেটওয়ার্ক যার ওপর ভরসা করে সাজেকের মতো জায়গায় বসেও ভিডিও কনফারেন্স করা যায়। তারা এমন ডিজিটাল ওয়ালেট চায় যা দিয়ে সহজে পেমেন্ট করা যায়। তারা এমন এন্টারটেনমেন্ট অ্যাপ চায় যা দিয়ে লম্বা বাস জার্নিতে সময় কাটানো যায়।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ তারা শুধু ইন্টারনেট সংযোগ কিনছে না, তারা তাদের ভ্রাম্যমাণ ও ডিজিটাল জীবনযাত্রার জন্য একটা সাপোর্ট সিস্টেম কিনছে।
Kazi Mahbub Hasan এর মূল দায়িত্বটা ঠিক এটাই, বাংলালিংককে শুধু একটা সিম কোম্পানি থেকে গ্রাহকদের ডিজিটাল লাইফস্টাইলের একটা অপরিহার্য অংশে পরিণত করা।
তার মানে এই নিয়োগটি বিচ্ছিন্ন কোনো কর্পোরেট ঘটনা নয়, এটা সমাজের পরিবর্তিত অভ্যাসের প্রতি একটি প্রত্যক্ষ প্রতিক্রিয়া। বাংলালিংক যদি টিকে থাকতে চায়, তাদের এখন আর শুধু অন্য টেলিকম কোম্পানির সাথে প্রতিযোগিতা করলে চলবে না।
তাদের এখন নেটফ্লিক্স বা বিকাশের মতো ডিজিটাল সার্ভিস প্রোভাইডারদের মতো করে ভাবতে হবে।
ওয়াও!
একেবারে। এটি একটি চক্রের মতো কাজ করছে। প্রযুক্তি নতুন কাজের সুযোগ তৈরি করছে, মানে রিমোট জব, যা মানুষের জীবনযাত্রায় পরিবর্তন আনছে। এই ভ্রমণকেন্দ্রিক মানসিকতা এবং সেই পরিবর্তিত জীবনযাত্রার চাহিদা মেটাতে কর্পোরেশনগুলো তাদের ব্যবসায়িক কৌশল এবং নেতৃত্বে পরিবর্তন আনতে বাধ্য হচ্ছে।
ডিজিটাল সেবার উপর জোর দেওয়া?
হ্যাঁ, Sundar Pichai য়ের এআই নিয়ে সতর্কতা থেকে শুরু করে তরুণদের স্মার্টফোন কেনার অভ্যাস এবং বাংলালিংকের নতুন নেতৃত্ব, এই সব কিছুই একই গল্পের ভিন্ন ভিন্ন অধ্যায়।
অসাধারণ। তাহলে পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় আনি, আমরা শুরু করেছিলাম এআই নিয়ে এক ধরনের দ্বিধা ও সতর্কতা দিয়ে। আমরা দেখলাম বড় প্রযুক্তি কোম্পানিগুলো একদিকে আমাদের হাতে শক্তিশালী টুল তুলে দিচ্ছে, আবার অন্যদিকে এর ঝুঁকির দায়ভারও আমাদের উপরেই রাখতে চাইছে। এরপর আমরা দেখলাম এই প্রযুক্তিগত সক্ষমতা, বিশেষ করে রিমোট কাজের সুযোগ, কিভাবে বাংলাদেশের তরুণদের জীবনযাপনের ধারণাকেই বদলে দিচ্ছে। তারা এখন নমনীয়তা আর অভিজ্ঞতাকে বেশি গুরুত্ব দিচ্ছে।
ঠিক।
আর সবশেষে আমরা দেখলাম কিভাবে বাংলালিংকের মতো বড় কর্পোরেশনগুলো এই নতুন প্রজন্মের চাহিদা মেটাতে নিজেদের কৌশল ও নেতৃত্ব পরিবর্তন করতে বাধ্য হচ্ছে।
চূড়ান্তভাবে যদি বলি, আজকের আলোচনা থেকে যা বোঝা গেল তা শুধু প্রযুক্তি নিয়ে নয়, বরং এটি অভিযোজন বা খাপ খাইয়ে নেওয়া নিয়ে। প্রতিটি স্তরেই এই অভিযোজন চলছে।
খাপ খাইয়ে নেওয়া।
হ্যাঁ, ব্যক্তিরা নতুন দক্ষতা শিখে এবং এআইকে সমালোচনামূলক দৃষ্টিতে ব্যবহার করে নিজেদের মানিয়ে নিচ্ছে। সমাজ তার কাজের ধরন এবং অবসরের ধারণাকে নতুন করে সাজিয়ে অভিযোজন করছে। আর কর্পোরেশনগুলো তাদের গ্রাহকদের পরিবর্তিত চাহিদা মেটাতে তাদের পণ্য এবং সেবার ধরনে আমূল পরিবর্তন আনছে।
এটা একটা চলমান প্রক্রিয়া।
এটা কোনো স্থির চিত্র নয়, এটা একটা জীবন্ত প্রক্রিয়া, যেখানে প্রযুক্তি এবং সমাজ একে অপরকে ক্রমাগত প্রভাবিত করছে এবং প্রতিনিয়ত নতুন আকার দিচ্ছে।
চমৎকার একটি সারসংক্ষেপ। এই আলোচনা শেষে একটা প্রশ্ন ভাবার জন্য থেকে যায়। সূত্রগুলো বিশ্বজুড়ে চাহিদা সম্পন্ন আটটি প্রযুক্তিগত দক্ষতার কথা উল্লেখ করেছে, কিন্তু সেগুলো কি তা বলেনি। যদি আজকের এই আলোচনার ওপর ভিত্তি করে অনুমান করতে হয়, তাহলে সেই দক্ষতাগুলো কি হতে পারে? কোন দক্ষতাগুলো একজন মানুষকে এই এআই চালিত, নমনীয় এবং ডিজিটাল ভবিষ্যতে সফল হতে সবচেয়ে বেশি সাহায্য করবে? এটা কি শুধু কোডিং বা ডেটা অ্যানালিসিসের মতো কঠিন দক্ষতা, নাকি এর সাথে সমালোচনামূলক চিন্তাভাবনা বা ডিজিটাল ডিসিপ্লিনের মতো নরম দক্ষতাগুলো সমানভাবে জরুরি হয়ে উঠবে? প্রশ্নটা রইল।